পবিত্র কালামে ঘোষণা করলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মুমিন মুমিনাত মুসলমানদেরকে আদেশ দিচ্ছেন, ও দুনিয়ার মুমিনরা শোনো, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদতের পরে যার সব চাইতে তার সঙ্গে ভালো আচরণ করবেন তারা হলেন তোমাদের মা বাবা। একমাত্র রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আল্লাহ বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, একমাত্র তোমরা আমি রব্বুল আলামিনের ইবাদত করবে, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া দুনিয়ার আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহ সেই কথাই পবিত্র কোরআনের মধ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত আর গোলামি করার জন্য। প্রশ্ন হতে পারে, রব্বুল আলামিনের গোলামি আমরা কতদিন করব? শুধু রমজান মাস হলে একটু রোজা রাখবো কিনা, শুধু জুমার দিন একটু শুকর আলী হয়ে জুমার নামাজ আদায় করবো কিনা, বছরে একবার শুধু হজ জীবন আদায় করবো, যাকাত দিব, এই শেষ কিনা? রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলে রব্বুল আলামিন অন্য আয়াতে জানায় দিলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ও আমার গোলামেরা, ভালো করে শুনে নাও, যতদিন তোমার মধ্যে এই দেহ, যতদিন তোমার প্রাণ আছে, এই অন্তরের মধ্যে যতদিন তুমি রব্বুল আলামিনের কথা লালন করো, যতদিন রব্বুল আলামিনের নিয়ামত খাইতেছ, যতদিন রব্বুল আলামিনের পৃথিবীতে বাস করতেছ, ততদিন পর্যন্ত রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। কিন্তু সাবধান সাবধান, আল্লাহ তাআলার ইবাদতের পিছনে কারো ইবাদত করা যাবে না। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা। আল্লাহ তাআলার ইবাদতের পাশে আর কোন দুনিয়ার কারো ইবাদত করা যাবে না। কিন্তু আমরা মুসলমান আল্লাহ তাআলার ইবাদত করি ঠিকই, কিন্তু আবার মাঝে মাঝে মাজারে গিয়ে চাই, বাজারে গিয়ে চাই, বিভিন্ন কাছে গিয়ে চাই। এই মানুষগুলি নামাজ গিয়ে নামাজ এই মানুষগুলো নামাজে গিয়ে আমরা সকলে একমাত্র রব্বুল আলামিনের কাছে সকলেই পড়েছি। যারা যারা পারেন জবান খুলে পড়ুন, ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন। রব্বুল আলামিন, আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। কিন্তু এই মানুষগুলি যখন নামাজ থেকে বের হয়ে যায়, দুনিয়ার জীবিত আর মৃত মানুষের কাছে গিয়ে চায়। দুনিয়ার কোন মৃত মানুষের কাছে গিয়ে চাওয়া যাবে নাকি? দুনিয়ার কোন মৃত মানুষের কাছে চাওয়া যাবে না। কিন্তু আজ আমাদের দরবার, আমাদের জীবনে আমরা যা দেখি, মানুষ জীবিত মানুষের কাছে গিয়ে চায়, আবার মৃত মানুষের কাছে গিয়ে চায়। মাজারে গিয়ে সিজদা দেয়, মাজারে গিয়ে অনেক টাকা পয়সা দেয়। মাজারে যদি টাকা পয়সা দেওয়া জায়েজ হতো, তাহলে মানুষ সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে গিয়ে টাকা পয়সা দিতেন। কারণ একমাত্র যিনি আমাদের মাতার সাহায্য, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাজারে টাকা দেওয়া যদি জায়েজ হতো, নবী সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লামের কবরে গিয়ে টাকা দেওয়ার বদলতে নিজের কলিজা বুকটা চিরে কলিজাটা বের করে নবীজির দিয়ে দিতেন।
আলাইহি এই জন্য রব্বুল আলামিনের ইবাদতের পরে কোন মানুষের কবরে গিয়ে সিজদা করা যাবে না, কোন মানুষের কবরে গিয়ে চাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বললেন, যদি কিছু প্রয়োজন হয় আমি রব্বুল আলামিনের কাছে গিয়ে চাও। পৃথিবীর মানুষ সন্তান যদি না হয় গিয়ে বাবার দরবারে চাই, আল্লাহ কোনদিন আল্লাহ ছাড়া কোনো বাবা কোনো সন্তান দিতে পারে না। কিন্তু আমাদের দশা এমন হয়ে গেছে, কোন সন্তান না হলে আমরা তাদের ঝোলাই, আমরা বাবার দরবার থেকে পানি পড়া নেই, এগুলো করা যাবে না। কারণ সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ চাইলে কাউকে ছেলে দেয়, আবার কাউকে মেয়ে দেয়, কাউকে দুটোটাই দেয়, আবার কাউকে আকিমা আল্লাহ বান্দা বানিয়ে রাখেন। একমাত্র সন্তান দেওয়ার মালিক যিনি, গলার আওয়াজ উঁচু করে বলেন তিনি কে? একমাত্র আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। এই জন্য ফরিয়াদ করতে হবে একমাত্র রব্বুল আলামিনের দরবারে। সাইয়েদনা ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে চলে গেলেন, তখন তিনি দেখলেন তিনটা অন্ধকারের মধ্যে তিনি নিমজ্জিত হয়েছিলেন।